All right. Thank you very much.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন।
I'll let you know. Cheers. Bye.
তো এই মুহূর্তে যারা আমায় শুনছেন তারা সবাইকে একটা কথা বলতে চাই। যারা আপনাদেরকে কষ্ট দিয়েছেন অথবা কষ্ট দিচ্ছেন অথবা কষ্ট দিবেন বলে প্ল্যান করে রেখেছেন, তাদের সবার উদ্দেশ্যে এই মুহূর্তে এখনই একটা সুন্দর করে হাসি দিয়ে ফেলেন। যদি উনি সামনে থাকেন তাহলে সামনে গিয়ে হাসিটা দিয়ে আসেন। আর যদি না থাকেন তাহলে হচ্ছে যে হাসিটা তারপরেও দিয়ে ফেলেন। কারণ হচ্ছে যে অকারণে কষ্ট পাওয়ার কোনো কারণ নাই। তো হচ্ছে যে আরেকটা কথা, সেটা হলো যে নীরবতার থেকে ভালো রিপ্লাই, উত্তর আসলে কিছু হয় না। এবং সবসময় চেষ্টা করবেন যদি কেউ অকারণে কষ্ট দেয় অথবা হচ্ছে যে দিয়ে থাকে, তাহলে হচ্ছে তাকে সবসময় চেষ্টা করবেন ক্ষমা করে দিতে। যদি ক্ষমা করতে না পারেন তাহলে অন্তত তার ক্ষতি করবেন না। ঠিক আছে? অতএব হচ্ছে যে এবং সবসময় চেষ্টা করবেন যে যতটুক পারা যায়, নিজের যতটুক ধৈর্য আছে ততটুক দিয়ে চুপ থাকতে, নীরব থাকতে। শুনে যাবেন, শুনে যাবেন এবং শুনতেই থাকবেন। যত কম পারা যায় রিয়েক্ট করতে ততই ভালো। জীবন সুন্দর চলবে, ভালো চলবে। এবং আমরা সবাই আসলে ভালো থাকতে চাই এবং অবশ্যই সবাইকে ভালো রাখতে চাই এবং এটা ইনশাল্লাহ আমরা সবাই পারবো, অবশ্যই পারবো। অতএব হচ্ছে যে সকালটা শুরু হোক, আমি বলবো যে এই প্রত্যাশা নিয়ে যে আজকের দিনটা ইনশাল্লাহ ভালো যাবে, আজকের দিনটা আমি ভালো থাকবো এবং সবাইকে ভালো রাখবো, কারো ক্ষতি করব না এবং অবশ্যই কারোর সাথে তর্কে জড়াবো না। কারণ তর্ক হচ্ছে যে আসলে গাধা ছাড়া আর কেউ তর্ক করে না, তর্ক করে কখনো জেতাও যায় না। এবং আর একটা কথা সবসময় মনে রাখবেন যে সবাই যদিও, এটা কদিন আগেই পড়লাম, সেটা হলো যে সবাই যদিও সিংহকে আসলে প্রশংসা করে, সিংহের প্রশংসা করে, কিন্তু সবাই কিন্তু গাধাকে পছন্দ করে। অতএব হচ্ছে এটা আপনার চয়েস, আপনি সিংহ হয়ে থাকবেন না গাধা হয়ে থাকবেন। আমার কাছে মনে হয় লাইফটাকে ব্যালেন্স করে চলতে হয়, মাঝে মাঝে গাধা হয়ে থাকতে হয়, মাঝে মাঝে সিংহ হয়ে থাকতে হয়, যেটা যখন দরকার। এই তো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই।